এই যে আসুন তারপর কি খবর আছেন তো ভালো ছেলেমে কিছু আলাপের পর দেখিয়ে সফেদ দেয়ালের শান্ত ফটোগ্রাফটিকে বললাম জিজ্ঞাসী থেকে এই আমার ছোট ছেলে যে নেই এখন পাথরের টুকরোর মতন ডুবে গেছে আমাদের গ্রামের পুকুরে বছর দিনে আগে কাক ডাকা গ্রীষ্মের দুপুরে কি সহজে হয়ে গেল বলা কাঁপলো না গলা এতটুকু বুক চিরে বেরোল না দীর্ঘশ্বাস চোখ ছলছল করল না এবং নিজের কণ্ঠস্বর শুনে নিজেই চমকে উঠি কি নিঃস্পৃহ কেমন শীতল তিনটি বছর মাত্র তিনটি বছর কত উর্নাজাল বুনে কেটেছে অথচ dataSource এরি মধ্যে বাজ খায় কেউ যেন আমার শোকের নদীটিকে কত দ্রুত রুক্ষ চর করে দিল অতিথি বিদায় নিলে আবারো দাঁড়ায় এসে ফটোগ্রাফটির মুখোমুখি প্রশ্নাকুল চোখে ক্ষিয়মান শোকে ফ্রেমের ভেতর থেকে আমার সন্তান চেয়ে থাকে নিষ্পলক তার চোখে নেই রাগ কিংবা অভিমান